তারা মনে করতেন যে একটি অন্যায় মানে আখিরাতকে বরবাদ করে দেয়া, আখিরাতের বরবাদের যে কোনো জিনিস থেকে তারা দূরে থাকতেন। আজ দুনিয়ার বুকে যারা বাগড়ম্বর করছে, লাফাচ্ছে, বিভিন্ন দুনিয়ার বুকে তারাও কিন্তু মাটির নিচে যাবে। ওই সাহাবিও মাটির নিচে গেছে, এরাও যাবে। এরা দুনিয়াকে আবাদ করে আখিরাতকে বরবাদ করেছে, আর তারা দুনিয়াকে ছেড়ে আখিরাতকে পূর্ণ করেছে। কত পার্থক্য! আপনারাও আজ যারা অনেক কিছু দেশের ভিতরে করবেন, অনেক কিছু করার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, এইটা করবেন ওইটা করবেন, আপনারা একবার কি কোনোদিন আল্লাহর শরীয়তকে জেনেছেন? আল্লাহর শরীয়ত না জেনে আপনি কি বাস্তবায়ন করতে যাবেন? আপনারা কেউ মনে করছেন যে আমরা গণতন্ত্র বাস্তবায়ন করব, কেউ বা অমুকতন্ত্র বাস্তবায়ন করব। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিন দিয়েছেন, যে দিন সর্বদিক থেকে পরিপূর্ণ। পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কোথাও আমরা কারো কাছ থেকে কিছু ধার করতে হবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু যে গ্রন্থটি পাঠ করতেছিলেন, আপনারা জানেন, সেই গ্রন্থটি আল্লাহর নাজিল করা কিতাব ছিল। তারপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গ্রন্থের দিকে তাকিয়ে সেখান থেকে পড়া, সেখান থেকে কিছু শেখা অনুমতি আমাদেরকে দেননি। এর অর্থ হচ্ছে Islam আসার পরে, কোরআন করিম নাজিল হওয়ার পরে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে অন্য কোনো তথ্য, এমনকি যদি শোনো সেটা, সেটা আল্লাহর দেয়া কোনো বিকৃত কোনো কিতাবও হয় অথবা আল্লাহর দেয়া পূর্ববর্তী কোনো কিতাবও হয়, তাও আমাদের জন্য রহিত। সেখান থেকেও কোনো কিছু সংগ্রহ করার অনুমতি আমাদের নেই। যদি তাই হয়, আল্লাহর দেয়া কিতাব থেকে, যে কিতাব আগে ছিল আল্লাহরই বাণী, কোনো সন্দেহ নেই, সেখান থেকেও আমরা কিছু নিতে আমরা অনুমতি প্রাপ্ত নই। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ধমক দিয়ে বলেছিলেন, আ মুতাহাউয়িকুনা ইবনুল খাত্তাব, ইবনুল খাত্তাব পেরেশান হয়ে যাচ্ছ, ওয়াল্লাহি আল্লাহ শপথ করে বলছি, আল্লাহ তাআলা এই দ্বীনকে পূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা এই দ্বীনকে পূর্ণ করে দিয়েছেন এবং এই দ্বীনের উপরে তেরোশো বছর চোদ্দশো বছর পর্যন্ত মুসলিমরা তাদের সমস্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠা করতে পেরেছে। বাইরের কোনো হস্তক্ষেপ ছাড়া, বাইরের কোনো নীতি সেখান সেখানে আমদানি করা ছাড়াই তারা চলতে পেরেছে। তাহলে এখন কেন বাইরের কিছু আনতে হবে? এটা মূলত আমাদের ইমানি দুর্বলতা। যদি ইমান যদি শক্ত হতো, আমরা যদি বুঝতে বুঝতে পারতাম যে এটাই আমাদের ইমানি দুর্বলতা, অবশ্যই আমরা আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসতাম। আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু ইমানটা শক্ত করতে চাই না। ইমান আকীদার কথা বললে অনেকের গা জ্বলা আরম্ভ হয়, কিন্তু তারা তো বুঝে না যে ইমান আকীদা শক্ত হলে মানুষ দৈনন্দিন জীবনে কত কত বেশি ইমানদার হবে, তাদের জীবনে অনেক আইন করা লাগবে না। ইমান আকীদা শুদ্ধ হলে সলাতের জন্য আইন করা লাগবে না, পিতামাতার ভরণ পোষণের জন্য আইন করা লাগবে না, মানুষের জীবনে হানাহানি মারামারি করার জন্য, মারামারি নিরোধ করার জন্য আইন করা লাগবে না। কারণ একটি ইমান মানুষকে এই সমস্ত কাজ থেকে বাধা দিবে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু বকরের পক্ষ থেকে মদিনাতে তিনি একবার বিচারক নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। মদিনাতে ছয় মাস বসেছিলেন, একজনও বিচারের জন্য আসেনি। কারণ তাদের ঈমান তাদেরকে অপরাধ কর্ম করতে তাদেরকে বাধা দিয়েছিল। সেই জন্য তাদের সেখানে সেই সমাজ হয়েছিল যেই সমাজে কোনো অপরাধ কর্ম অনুষ্ঠিত হয়নি। ঈমান যদি আপনার থাকে, ঈমান যদি শক্তিশালী হয়, রাতের অন্ধকারে আপনি মনে করবেন আমার রব আমাকে দেখছেন, দিনের বেলাও মনে করবেন আমার রব আমাকে দেখছেন, মানুষের ভিতরে লোক সমাগেও মনে করবেন আমার রব আমাকে দেখছেন, একাকী হলেও মনে করবেন আমার রব আমাকে দেখছেন। মানুষের সম্পদে হাত বাড়াবেন না, জীবনের অন্য জায়গাতেও আপনি অন্যায় করবেন না। হারাম যদি এসে যায় পাগল হয়ে যাবেন কীভাবে বাঁচার জন্য, তওবা ইস্তেগফারের জন্য পাগল হয়ে যাবেন। ওই নারীর মতো হবেন যেই নারী বারবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পেটের সন্তান যতক্ষণ বের না হচ্ছে তোমাকে পবিত্র করতে পারছি না, তুমি মারা গেলেও তোমার সন্তানকে আমি মারতে পারি না। চলে যাওয়ার পরে আবার আসছে সেই নারী, সন্তানকে কোলে নিয়ে এসে বললেন, সন্তান বের হয়েছে, আমাকে পবিত্র করুন। এতদিনেও তার তওবার চিন্তা রয়ে গেছে একটি গুনার কারণে, এতদিনেও সে গুনার কারণে তওবা করে যাচ্ছে। আবার এসে বল, ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন, আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাচ্চা যতক্ষণ দুধ ছাড়া না হচ্ছে তোমাকে পবিত্র করা যাচ্ছে না। নিয়ে চলে গেল, আবার আসলো। বাচ্চা যখন হাতের মধ্যে একটি রুটি দিয়ে দেখা গেল, দেখানো হলো বাচ্চা এখন রুটি খেতে পারে, আমাকে পবিত্র করুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বিভিন্নভাবে পরীক্ষা করে সেই শর্ত পূরণ হওয়ার পরে তাকে পবিত্র করার ঘোষণা দিলেন। এবং এটাই ছিল এমন এই কারণ হয়েছিল তার ঈমান ছিল শক্তিশালী। তারা মনে করতেন যে একটি অন্যায় মানে আখিরাতকে বরবাদ করে দেয়া, আখিরাতের বরবাদের যে কোনো জিনিস থেকে তারা দূরে থাকতেন। আজ দুনিয়ার বুকে যারা বাগড়ম্বর করছে, লাফাচ্ছে, বিভিন্ন দুনিয়ার বুকে তারাও কিন্তু মাটির নিচে যাবে। ওই সাহাবিও মাটির নিচে গেছে, এরাও যাবে। এরা দুনিয়াকে আবাদ করে আখিরাতকে বরবাদ করেছে, আর তারা দুনিয়াকে ছেড়ে আখিরাতকে পূর্ণ করেছে। কত পার্থক্য! আপনারাও আজ যারা অনেক কিছু দেশের ভিতরে করবেন, অনেক কিছু করার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, এইটা করবেন ওইটা করবেন, আপনারা একবার কি কোনোদিন আল্লাহর শরীয়তকে জেনেছেন? আল্লাহর শরীয়ত না জেনে আপনি কি বাস্তবায়ন করতে যাবেন?
আপনারা কেউ মনে করছেন যে আমরা গণতন্ত্র বাস্তবায়ন করব, কেউ বা অমুকতন্ত্র বাস্তবায়ন করব। গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলা এখন দোষের হয়ে গেছে। কেউ কেউ তো মনে করে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে, ও তো কত বড় সাহস, মানে এটা যেন একটা অপরাধ হয়ে গেছে। কত বড় কত বড় দুর্ভাগ্য এ জাতির যে তারা তারা ভালো কাজকে অপরাধ বিবেচনা করছে। বাইরের এ সমস্ত জিনিস হচ্ছে জাহেলিয়ত, এগুলি হচ্ছে মূর্খতা, এগুলি হচ্ছে ঈমান বিরোধিতা, এগুলি হচ্ছে শরিয়া বিরোধিতা, এগুলি হচ্ছে আমাদের আখিরাত বরবাদ করার কারণ। এগুলিকে আমরা আঁকড়ে ধরেছি এবং এগুলিকে বাদ দেওয়ার ক্ষেত্রে যত কথাই বলা হয় সেগুলিকে কোনোভাবেই অনেকের অন্তরে স্থান পায় না। যার অন্তরে মারাদ, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে রোগ রয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তাদের অন্তরের রোগকে আরও বাড়িয়ে দিয়েছেন। অন্তরের রোগ যদি আপনি মুক্ত না হতে পারেন, উপরে যত রকমের ওষুধ ঢালেন কাজ হবে না। অন্তরের রোগটাকে আগে আগে পরিচ্ছন্ন করতে হবে, অন্তর রোগ থেকে মুক্ত হতে হবে। অন্তর রোগ আমার ভিতরে রয়ে গেছে যদি এরকম থাকে, আপনি দুর্ভাগা। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন জান্নাতে শুধু তাদেরকে আল্লাহ তাআলা জায়গা দিবেন, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যেই ব্যক্তি কালবে সালিম নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে সেই ব্যক্তি শুধুমাত্র জান্নাতে প্রবেশ করবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সম্পদও কাজে লাগবে না, সন্তানও সেদিন কাজে লাগবে না। নিজেকে নিয়ে চিন্তা করুন, সারা দেশের বাংলাদেশের পুরো মানুষকে নিয়ে আপনি পারবেন না, নিজে বাঁচতে পেরেছেন কিনা সেটা চিন্তা করুন। আল্লাহ তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও। যার পরিবার নাই সে নিজেকে বাঁচাবে, যার পরিবার আছে নিজেকে বাঁচাকে বাঁচাবে, পরিবারকে বাঁচাবে। এই দুটি বড় কর্তব্য। যার যত বড় পরিবার তাকে সে ততটুকু বাঁচানোর চেষ্টা করবে। আপনি যদি কোনো মসজিদের ইমাম হন, আপনার অধীন যে সমস্ত মানুষগুলো আসে, যারা নামাজে আসে, আসে না বা আসে, সবাই আপনার মহল্লার উপর আপনার দায়িত্ব রয়েছে, তাদেরকে গুনাহ থেকে বাঁচানোর আপনার দায়িত্ব রয়েছে। আপনি যদি কোনো রাষ্ট্রপ্রধান হন, পুরা রাষ্ট্রের কোথাও যদি কোনো কুফরি হয়, কোথাও যদি শিরিক হয়, এর জন্য আল্লাহ আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর আপনি নিজেই যদি কোনো সে কুফরি বাস্তবায়ন করেন, তাহলে অপেক্ষা করুন, আল্লাহর পাকড়াওয়ার জন্য অপেক্ষা করুন। আপনি মনে করেছেন আজ ছেড়ে আজ কি দুনিয়া থেকে হয়তো আপনি বেঁচে যাবেন বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে, আখেরাতের পাকড়াও থেকে আপনি বাঁচতে পারবেন না। যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন বেগাইরে ইলমিন, আল্লাহ কোরআনে কারীম বলেছেন ওয়ালা ইয়াহমিলুনা আউজারান ওয়া আউজারাম মা আউজারিহিম, তারা কিছু বোঝা বহন করবে এবং আরও কিছু বোঝা বহন করবে। নিজেদের বোঝা সহ সারা বাংলাদেশের মানুষের বোঝা বহন করতে কে রাজি আছেন? কে রাজি আছেন গুনার বোঝা নিয়ে যান আরেকজনের বোঝা নিজে বহন করবেন? কেন আরেকজনের বোঝা আমি বহন করতে যাব যে গুনার কাজটি? যদি ভালো কাজ করেন সওয়াব পাবেন, কিন্তু গুনার কাজ যদি আপনি রচনা করেন, অন্যায় কোনো কিছু আপনি অনুমোদন দেন, আপনি অপেক্ষা করুন। দুনিয়ার বুকে হয়তো আমরা বললে আপনি শুনবেন না, আখিরাতের দরজায় প্রতিটি জায়গায় আপনাকে সেটার জন্য জবাবদিহি করতে হবে। কবর আযাব রয়েছে, হাসরের মাঠের শাস্তি রয়েছে, এরপরে জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে। যদি না তওবা করে এখনো ফিরে আসুন। আল্লাহ তাআলা তওবার দরজা উন্মুক্ত রেখেছেন, তওবার দরজা উন্মুক্ত রেখেছেন। একজন মানুষের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সে তওবা করতে পারে, মৃত্যুর বড় নিঃশ্বাস এসে গেলে আর তওবা কবুল হয় না। তেমনি ভাবে পশ্চিম দিগন্তে সূর্য উঠলেও আর তওবা কবুল হয় না। এর আগ পর্যন্ত তওবা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত। কারণ বনি আদম ভুল করে, উত্তম ভুলকারী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আবার আল্লাহর কাছে ফিরে আসে।